গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমি জানি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরাও সবাই ভালো আছি। এখন থেকে ভিডিওটা শুরু করলাম, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ধরো তোমাদের চা রেডি, নাও পিও, চা পিও। সমস্ত কাজ সারা হয়ে গেছে, স্নানও করে নিয়েছি। তো চলো এবারে ঠাকুরটা দিয়ে নিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হরে কৃষ্ণ হরে রাম রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে হরে রাম রাম হরে হরে। হে বন্ধু করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ করুণা। দেখো আমার ঠাকুর দেওয়া হয়ে গেছে। সবচেয়ে বড় কাজ হলো। এবারে রান্নাঘরে যাই। প্রচুর গরম, প্রচুর গরম, বুঝছো তো। ওই খাবার বাড়ছি।
পানি যেটা তো, ও যেটা দিয়ে মানে স্টেথোস্কোপ।
দেখো দুজনকে খেতে দিয়ে দিয়েছি। আজকে দিয়েছি চানাচুর আর শসা দিয়ে মুড়ি।
স্টেথোস্কোপ থাকলে আমি হচ্ছে আমি ভাবতাম।
অঙ্কুর রেডি হয়ে গেছে, বাড়ি যাবে।
জলের দাদা জল দিয়ে গেল, এইদিকে তোমাদের ভাইপো জল ভরতে লেগে গেছে। চলে আসবি এবার, বুঝেছিস তো?
হ্যাঁ,
দুদিন বেশ ভালোই আনন্দ হলো। ভাত বসিয়ে দিয়েছি, কিন্তু আজকে আমার এখনও সবজি কাটা হয়নি, সব বের করে রেখেছি সবজি, এখন কুটবো। শাকগুলো দেখো কেমন হয়ে গেছে, কখন কুটবো কখন বাড়বো জানি না, অনেকটাই বেলা হয়ে গেছে জানো তো। ওরা বেরোলো, তারপরে এপাশের দিকে রান্নার কাজে লাগলাম। এদিকে তোমাদের ভাইপো চলে এসেছে, এগাতে গিয়েছিল ওর বন্ধুকে, অটো পেয়ে গেছে?
হ্যাঁ, কি গরম।
ও স্নান করে গেছে। বাবা দেখো সত্যি গরমটা মানে অস্বাভাবিক গরম। বললাম যে ভাত খেয়ে দিয়ে যা, বললো কি না ভাত খেতে যাব না, সকালবেলায় যাব।
মা ভাত ফুটে গেছে, ভাত ফুটে গেছে,
হ্যাঁ হ্যাঁ, এই ভাত বসালাম।
ভাত ফুটে।
তোমাদের ভাইপো বলছে কি ভাত ফুটে গেছে, এই ভাতটা বসিয়েছি, তোরা চলে গেছিস তারপর আমি ভাত বসিয়েছি, দিয়ে যে এখন আনাজ করতে বসেছে।
ও প্যান্টটা থাক, প্যান্টটা কালকে ওই সেলুনে যাব, চুলদারি কেটে এসে প্যান্টটা একবার কেচে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। সত্যি তো বলতে আটকালামও না, বলছিলাম যে রয়ে যা না হয়, বললো না কালকে অ্যাক্টিংয়ের ক্লাস আছে, ও অ্যাক্টিং করে আবার, আর আটকালাম ওর জন্য, আটকালাম না ওর জন্য। অ্যাক্টিংয়ের ক্লাস আছে, আর কি রয়েছে বলছিল, ও হ্যাঁ চার্চে যাবে, আজকেই চার্জ আছে, চার্চে তাই তো বললো চার্চে যেতে হবে বিকেলবেলা, আজকে বিকেলবেলা চার্চে যাবে, আবার কালকে অ্যাক্টিংয়ের ক্লাস রয়েছে। ঠিক আছে, যাই হোক, পড়াশোনার পাশাপাশি যে একটা কাজ করছে সেটাও একটা বিশাল ব্যাপার, তাই না? বসে তো নেই, একবারে খালি পেটটায় গেলে কেমন লাগে না? ওরা অনেকটা মানে অনেকটা দেরিতেই উঠেছে, অনেক দেরি উঠেছে। ওরা প্রায় 5টা 5:30 পর্যন্ত গল্পই করেছে, ভোর 5টা 5:30 পর্যন্ত গল্প করেছে, তারপরে ঘুমিয়েছে। আমি তো ঘুমালি কেন, আধ ঘন্টা মানে ফ্রেশ ট্রেশ হতে আধ ঘন্টা হয়ে যেত, 6টা হয়ে যেত, তবে তুই চলে যেতিস। বলছে না না অত সকালবেলা যাওয়া যায় নাকি। তো দেখ চা বিস্কুট সকালবেলা দিলাম, তারপরে চলে যাবো বলছিলাম যে না ঠাকুরটা দিয়ে নি, মুড়ি খা, মুড়ি খেয়ে তারপরে যাবি, মুড়ি খেয়ে দিয়ে তারপরে গেল। যাই হোক, হ্যাঁ তুই স্নানটা করে নে না, হ্যাঁ, তবে সত্যি এই গরমকালে সত্যি গো ভীষণ অসুবিধা, জানো তো। কী বলো তো, সকাল 9টা বেজে গেলেই মানে ট্যাঙ্কির জল এত গরম হয়ে যায় না বলার মতো নয়, মনে হয় যেন জল ফুটিয়ে রাখা হয়েছে, এত গরম হয়ে যায় ট্যাঙ্কির জল। সেই আবার মানে কী বলো তো, বিকেলবেলা না হলে হবে না, স্নান করলে করতে পারবে, বালতিতে আর গামলাতে জল ভরা থাকে। কারণ কী বলো তো, তোমাদের দাদা যখন দোকান থেকে আসে পুরো তো মানে কল চালিয়ে পা হাত ধুতে পারে না, এত গরম জল। ওই জন্য কী করি, সবসময় একটা গামলা আর বালতি আমি সবসময় ভরাট করে রাখি, সবসময় ভরে রাখি। তো যাই হোক, আনাজ ফানাজগুলো কুটে নিই, রান্নাটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে আমি আবার কথা বলছি। দেখো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। আজকে আমি রান্না করেছি সজনি শাক ভাজা আর গিমা শাক দিয়ে আলু বেগুন দিয়ে তরকারি, আর সব রকম সবজি দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি করেছি। অবশ্যই রয়েছে ভাত। আজকে কিন্তু কড়া বাসন মাজা, গ্যাস পরিষ্কার সমস্তই হয়ে গেছে। ঘরের সমস্ত কাজ করেই কিন্তু তোমাদেরকে শেয়ার করলাম রান্নাটা। তো দেখি তোমাদের ভাইপো খায় নাকি, তাহলে খেয়ে নেবো, খিদেও পেয়েছে। এই দুষ্টু, খাবি বাবা? হ্যাঁ খাবি?
না।
খাবি না? চল, অনেকটা দেরি হয়ে গেছে, বেলা হয়ে গেছে, চ চ তাহলে দুজন একসঙ্গে খেয়ে নেবো।
আমি খাবো না। আমি খাবো না, আমি ঘুমাবো, আমার শরীরটাও ভালো লাগছে না।
শরীরটা ভালো লাগছে না? ভোর পর্যন্ত যদি গল্প করবি আর কি বলবো, কি বলবো বলো বন্ধুরা। 5টা 5:30 পর্যন্ত গল্প করেছে দুই বন্ধু মিলে। ভোর 5:30 পর্যন্ত যদি, দরজাটা বন্ধ করা হয়নি, ভোর 5:30 পর্যন্ত যদি গল্প করে সারা রাতের ঘুমটা হচ্ছে না, রাতের যে খাবারটা খাচ্ছে সেইটাও ডাইজেস্ট হচ্ছে না বলো, তো শরীরটা খারাপ লাগবেই। রাতের ঘুমটাই তো আসল বলো। দুপুরবেলা ঘুমালে হয়, ঘুমালেও হয়, না ঘুমালেও হয়, কোনো অসুবিধা হয় না, কিন্তু রাতের ঘুমটা মাস্ট লাগে। এরকম বোকামো কেউ করে বলো? ঠিক আছে 1 ঘন্টা 2 ঘন্টা গল্প করি ঠিক আছে, তারপরে ঘুমা না। এবারে কি বলবো, চলো খাবে না, খেয়ে নিই, আমার আবার দেরি হলে অসুবিধা হয়ে যাবে, ওষুধ আছে ওষুধও খেতে হবে। তো চলো, তো ছেলে তো খাবে না, কি করব, আমাকে কিছু করার নেই, খিদেও পেয়েছে আমাকে, অনেকটাই দেরি হয়ে গেছে বুঝেছো তো। তো ভাত বাড়তে লেগে পড়েছি। আর বন্ধুরা আমি এখানেই ভিডিওটা শেষ করব। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে এই বৌদির পাশে থেকো। তো আজকের মতন রাখি, টাটা।